নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমি বলবো মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2025 কেমন যাবে, কি কি তাদের পরিবর্তন ঘটবে। সিংহ রাশি, মিথুন রাশি বা লগ্নের সেপ্টেম্বর 1 তারিখের গ্রহ সন্নিবেশ হচ্ছে লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় অর্থাৎ কর্কটে শুক্র, তৃতীয় স্বক্ষেত্রস্থ রবি, বুধ এবং কেতু, চতুর্থে আছে মঙ্গল, পঞ্চম কেউ নেই, ষষ্ঠে চন্দ্র, সপ্তম অষ্টমে কেউ নেই, নবমে রাহু এবং দশমে বক্রী শনি, একাদশ দ্বাদশে কোনো গ্রহ নেই। তাহলে এই যে গ্রহ সন্নিবেশ বা নক্ষত্র গ্রহ সন্নিবেশ, এতে আগামী সেপ্টেম্বর কেমন যাবে আপনাদের? দেখুন, প্রথমেই বলি, লগ্নপতি লগ্নের তৃতীয় এবং লগ্নে আছে দেবগুরু বৃহস্পতি। যদিও দেবগুরু বৃহস্পতি এই লগ্ন সাপেক্ষে শুভগ্রহ নয়, তবুও তিনি কিন্তু নৈসর্গিকভাবে শুভগ্রহ। লগ্নে আছেন কেন্দ্র বা কোন স্থান, আবার লগ্নপতি তৃতীয়, ফলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, চেষ্টা বাড়বে, চেষ্টায় সফলতা আসবে। আবার বলবান বুধাদিত্য যোগ তৈরি করেছে তৃতীয়, তাহলে আপনাদের যোগাযোগ সেগুলো ভালো বাড়বে। হাতের কাজ, আর্টিস্টিক কাজ যারা করেন তাদের বেশ ভালো হবে। এইগুলো আপনাদের বেশ ভালো দেখা যাবে। তাছাড়া সাহস, ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক, ভাইয়ের বোনের কাছ থেকে উপকার, এইগুলো আপনারা পাবেন। আবার এখানে এই যে রবি স্বক্ষেত্রস্থ, এই রবি স্বক্ষেত্রস্থ হওয়ার জন্য আপনাদের সাহস, বিক্রম, কম্পিটিশনে লড়ার মনোভাব, কম্পিটিশন পরীক্ষায় পাওয়া, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক, এইগুলো কিন্তু দেখা যাবে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে আপনারা পাবেন। এই রবি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে আছে। এই প্রথম চরণে থাকার জন্য এই রবি আরও বলবান। এই রবি আরও বলবান হলে কী দেবে? আপনার মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি। যারা ব্যবসা করেন ব্যবসায় উন্নতি, কারণ বুধের সঙ্গে যোগ আছে। বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, আর রবি হচ্ছে মান সম্মান, যশ, খ্যাতি। অর্থাৎ ব্যবসায়ী করুন আর চাকরি করুন আর যাই করুন, বাস কোনো সেলফ প্রফেশন, সেটা অ্যাস্ট্রোলজি হোক, সেটা লয়ার হোক, বা যে কোনো ধরনের কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হোক, যে কোনো সেলফ প্রফেশন, যেভাবেই যাক না কেন আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো বাড়বে। পিতার সঙ্গে আপনার সুসম্পর্ক বাড়বে। এই তৃতীয় কেতু কিন্তু কিছু কিছু জায়গায় ভালো, কারণ কেতু যদিও নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, কিন্তু অশুভ গ্রহ উপচয় স্থানে ভালো।
তাহলে এখানে যেহেতু সে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্র লগ্নের দ্বিতীয় বা রাশির দ্বিতীয়, ফলে আপনার সফলতা অনেক আনবে। এইবার আমি যাব তৃতীয় স্থানে, তাহলে সরি চতুর্থ স্থানে। চতুর্থ আছে মঙ্গল, আবার চতুর্থ পতি আছে তৃতীয়। তাহলে চতুর্থ স্থানে মঙ্গল, এই মঙ্গল কি দেবে? মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি। ষষ্ঠপতি চতুর্থে থাকলে দশমে দৃষ্টি দেবে। আবার দশমে কর্মের অধিপতি শনিদেব বসে আছেন, তাহলে ষষ্ঠপতি দশমপতি কানেক্ট হলো। এই ষষ্ঠপতি দশমপতি কানেক্ট হলো এবং দশমস্থ শনির নক্ষত্রে আছে শুক্র, ফলে সুন্দর একটা চাকরির যোগ বা চাকরি যারা করেন তাদের প্রমোশনের যোগ, এইগুলো কিন্তু পাওয়া যাবে, এইগুলো কিন্তু এই সময় ঘটবে। বা যারা প্রবাসী বাইরে আছেন, দ্বাদশপতি ধনস্থানে আছে, দ্বাদশপতি ধনস্থানে কী হবে? যারা বাইরে কাজ করতে গেছে, সেটা পরিযায়ী শ্রমিক হোক আর কোনো শিক্ষিত লোকই হোক বা যে কোনো কর্মে অন্য রাজ্যে গেছেন, অন্য দেশে নাও যেতে পারে, সবসময় যে অন্য দেশে যেতে হবে এমন তো মানে নয়, বাড়ি থেকে অর্থাৎ জন্মভূমি থেকে দূরে এই জায়গায় যারা আছেন তাদের কর্মের মাধ্যমে অর্থ উপার্জন ঘটবে। নিজ পরিবারের মধ্যে একটা সুসম্পর্ক, পরিবারের মেম্বারদের নিয়ে একটা আনন্দের জীবনযাপন করা, সংসার সুন্দর তৈরি করা, পরিবারের পরস্পরের মধ্যে সুন্দর একটা মেলামেশা। আবার দ্বিতীয় বসে আছে শুক্র, কথার স্টাইল, কথার সৌন্দর্য, কথা বাক্য বিচে যারা ব্যবসা করেন, অর্থাৎ লয়ারের ব্যবসা, এরা দেখুন বাক্য বিচে ব্যবসা করে। যারা কবি গান করেন, কীর্তন করেন, নাচ গান করেন, আর্টিস্টিক লাইনে আছেন, আবার প্রেম প্রীতি এই সমস্ত ব্যাপারে যথেষ্ট আপনাদের সুনাম বৃদ্ধি হবে এবং কর্মের উন্নতিও হবে এবং তার মাধ্যমে আপনার আসবে উপার্জন। কারণ শুক্র বসে আছে, ধনপতি শুক্র, কারণ মূল জোডিয়াকের বৃষরাশি ধনস্থান, সুতরাং ধনপতি অর্থের কারক গ্রহ, আমরা শুক্রকেও বলতে পারি, বৃহস্পতিকেও বলতে পারি। তবে বৃহস্পতি 1 নম্বর, শুক্র 2 নম্বর, কিন্তু শুক্র যদি দেয় অঢেল আপনাকে দিতে পারে। আবার এই শুক্র বসে আছে পুষ্যা নক্ষত্রে, খুব ভালো স্থান, ফলে আপনাদের সেপ্টেম্বর 2025 বেশ ভালো যাবে বলে আমি মনে করি। এইবার সপ্তমে বসে আছে সপ্তমে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি। এই সপ্তমপতি বৃহস্পতি লগ্নে বসে আছে, সে নিজেও নক্ষত্রে বলবান। এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহের যোগ কিন্তু দারুণভাবে, এটা শুধু সেপ্টেম্বর নয়, এখন আপ টু চলল এক বছর বিবাহের যোগ, বিবাহের যোগাযোগ এইগুলো দেখা যাবে, খুব ভালো রকমভাবে দেখা যাবে। আবার পঞ্চমপতি দ্বিতীয় বসে আছে। পঞ্চমপতি দ্বিতীয় থাকলে কী হয়, সেখানে যাদের প্রেম করে বিয়ে করতে চাইছেন অনেকের হওয়ার সম্ভাবনা আছে এই যোগের মাধ্যমে। আবার চতুর্থে এই মঙ্গল বসে থেকে দশমে দৃষ্টি, একাদশে দৃষ্টি দিচ্ছে। দশম এবং একাদশে দু জায়গাতেই দৃষ্টি দিচ্ছে, তাহলে একাদশে মঙ্গলের দৃষ্টি বিবাহ ঘটাতে পারে, অবশ্যই হতে পারে। এইবার আপনার নবমে আছে রাহু। নবমে রাহু আপনাকে কি দেবে? নবমে রাহু আপনাকে সাপোর্ট, পরের সাপোর্ট এনে দেবে। শুধু এই কারণে যেহেতু বৃহস্পতির নক্ষত্রে আছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আবার এই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টিও আছে, ফলে এখানে রাহু কিন্তু অনেকটা সংযত। এই সংযত রাহু আপনাকে অর্থ পেতে অপরের সাপোর্ট, অপরের সাপোর্টে কোনো দেখবেন আপনার অফিসের কোনো স্টাফের সাহায্যে আপনার প্রমোশন হয়ে গেল, বা আপনি কারো সাহায্য নিয়ে চাকরি পেয়ে গেলেন, অথবা চাকরি ক্ষেত্রে কারো ভালো সাপোর্ট পেলেন, অথবা ব্যবসা করতে গিয়ে কারো সাপোর্ট পেলেন, আপনি দূর দেশে যাওয়ার সুযোগ পাবেন যারা দূর দেশে যেতে চাইছেন। আবার সাময়িক কালের জন্য বিদেশ ভ্রমণ সেটাও হতে পারে। এই সুযোগগুলো আপনি পাবেন, পিতার হেল্পও পাবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্বন্ধে একটু সচেতনতা হওয়ার দরকার আছে। এই রাহু আপনাকে অনেক কিছু দিতে পারে, মান, যশ, খ্যাতি, পিতার শ্রীবৃদ্ধি, পিতার উপার্জন বৃদ্ধি, এইগুলো হতে পারে। এইবার দশম কর্মস্থল আছে, নবমপতি শনি বসে আছে দশমে। তাহলে নবমপতি, অষ্টমপতি, নবমপতি শনি দশমে বসে আছে, রাজযোগ সৃষ্টি করছে। আবার সে ষষ্ঠপতি মঙ্গলের সঙ্গে কানেক্ট করে আপনার চাকরির যোগটাকে বেশ পাকা করেছে। আবার যারা মেকানিক্যাল লাইনে পড়াশুনো করছেন, টেকনিক্যাল লাইনে পড়াশুনো করছেন, তাদের পক্ষেও ভালো। অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, তাদের এই যোগ ভালো। তবে আগামী 13 সেপ্টেম্বর এই মঙ্গল কিন্তু তুলা রাশিতে চলে যাবে। এই মঙ্গল তুলা রাশিতে চলে গেলে তখনও চাকরির যোগ থাকবে, বিবাহের যোগ এসব থাকবে, এগুলো থাকবে। শুধু যেটা পরিষ্কার হবে সেটা অ্যাক্সিডেন্টের যোগটা আপনার চলে যাবে, আর ভয়টা থাকবে না। সো 13 সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের একটা অ্যাক্সিডেন্টের ভয় কম বেশি থাকছে। এই 13 সেপ্টেম্বরের পরে এই মঙ্গল কিন্তু পুরো ফ্রি হয়ে যাবে। মঙ্গল পুরো ফ্রি হয়ে গেলে সব লগ্নের পক্ষে, যে কোনো লগ্ন রাশির পক্ষে অ্যাক্সিডেন্টের যোগ, দুর্ঘটনা, যে হঠাৎ অপারেশন, রক্তপাত, রক্ত দূষিত পীড়া, এইগুলো থেকে আপনারা অনেকটা রিলিফ পাবেন। জমি জায়গা সংক্রান্ত যাদের ঝামেলা আছে, যাদের মামলা মকদ্দমা আছে, যাদের দাম্পত্য সমস্যা কিছু না কিছু অল্প স্বল্প আছে, সব পরিষ্কার হয়ে যাবে এই 13 তারিখের পরে। অনেকটা পরিষ্কার জায়গায় যাবে। কারণ মঙ্গল হচ্ছে দ্বন্দ্বের কারক গ্রহ, সে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যাবে। না থাকবে তার উপর রাহুর দৃষ্টি, না থাকবে তার উপরে শনির দৃষ্টি, মঙ্গল পুরো ফ্রি হয়ে যাবে। তা তখন আপনারা এইগুলো পাবেন। তাহলে এই গেল মোটামুটি সেপ্টেম্বর 2025 আপনাদের কেমন যাবে। নমস্কার, আজ এই পর্যন্তই।